আপনারা যদি রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করেছেন অথচ এখনও পর্যন্ত সেই রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়নি এবং তার জন্যই রেশনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না, রেশনের ইপস মেশিনে রেড সিগন্যাল দেখাচ্ছে, তো এই রকম পরিস্থিতিতে আপনার রেশন কার্ডটি ঠিক কবে অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা রয়েছে, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই রেশন কার্ডের সঙ্গে কিভাবে e-Kyc করতে হয় বা আধার লিঙ্ক কীভাবে করতে হয় সেই বিষয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং এই রেশন কার্ডের সঙ্গে যে আধার লিঙ্ক করার পরেও অ্যাক্টিভ হচ্ছে না সেই বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে কয়েকটা ভিডিওর মাধ্যমে আলোচনা করা রয়েছে। NFSA-তে অ্যাভেলেবেল কোটা না থাকার কারণে রেশন কার্ডগুলোর সঙ্গে আধার লিঙ্ক করার পরেও ration card অ্যাক্টিভ হচ্ছে না। আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবেই জানেন। এই NFS এর আন্ডারে রেশন কার্ডগুলো রয়েছে AAY, PSS এবং SPSS। যেহেতু একবার e-Kyc করার পরেও রেশন কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না বা সেই রেশন কার্ডগুলো অ্যাক্টিভ হচ্ছে না, পরবর্তীতে e-Kyc করার সময় ঠিক এইরকম মেসেজ দিচ্ছে wbpds.wb.gov.in এর পক্ষ থেকে, eKYC already completed, card will be activated once space is available in NFSA। অর্থাৎ NFS এর আন্ডারে কোটা অ্যাভেলেবল হলেই আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে, কিন্তু আপনার রেশন কার্ডের সঙ্গে যেটা e-Kyc সেটা অলরেডি কমপ্লিট হয়েছে। তো এইরকম পরিস্থিতির শিকার অনেকেই হচ্ছেন দীর্ঘ কয়েক মাস থেকে। তো বর্তমান পরিস্থিতিতে অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন যে এই রেশন কার্ডগুলো কবে অ্যাক্টিভ হবে এবং কবে কোটা অ্যাভেলেবল হবে অথবা কবে আমাদের রেশন কার্ডগুলো অ্যাক্টিভ হবে। তো তার জন্য আজকে এই ভিডিওটি তৈরি করার প্রচেষ্টা। আশা করি ডিসপ্লেতে আপনারা একটা 4 নং ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন। তো এখন কথা হলো যে আমি কেন 4 নং ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এই ফর্মটি ফিল আপ করা হয়েছিল 13 তারিখ 8 মাস 2023-এ এবং এপ্রুভ হয়েছিল বা রেশন কার্ডের নাম্বার জেনারেট হয়েছিল 16 তারিখ 8 মাস 2023। অর্থাৎ বর্তমানে যদি হিসাব করা হয় তাহলে এই রেশন কার্ডটি 8 মাস আগেই হয়েছে বা 8 মাস আগেই এই রেশন কার্ডের নাম্বারটি জেনারেট হয়েছে। যেহেতু এটা বাচ্চার রেশন কার্ড, সেই বাচ্চার আধার কার্ড না থাকার কারণে আধার লিঙ্ক করা সম্ভব হচ্ছিল না। পরবর্তীতে কয়েক মাস পর সেই বাচ্চার আধার কার্ড বানানোর পর e-Kyc করা হয়েছে এই রেশন কার্ডের সঙ্গে। রেশন কার্ডের ক্যাটাগরি আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন PHS category, অর্থাৎ NFS এর আন্ডারে এই রেশন কার্ডটিও পড়ে। মাত্র 3 মাস আগে এই রেশন কার্ডের সঙ্গে e-Kyc complete করেছি আমি নিজেই, কিন্তু আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য একটু ঘাটাঘাটি করার পর দেখলাম যে এই রেশন কার্ডটি বর্তমান পরিস্থিতিতে অ্যাক্টিভ হয়েছে। তো এর থেকে ক্লিয়ার যে বর্তমানেও কিন্তু ration card অ্যাক্টিভ হচ্ছে, তবে আপনাকে সর্বপ্রথমেই e-Kyc complete করে রাখতে হবে। যখনই কোটা অ্যাভেলেবেল হবে বা আপনার রেশন কার্ডটি যখন কোটা পাবে বা আপনার ফ্যামিলিতে যখন রেশন কার্ডের কোটা পাবে তখন অবশ্যই আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো বর্তমান পরিস্থিতিতে কিন্তু রেশন কার্ডের কোটা বা এই PHS, SPHS, AAY এর কোটা অ্যাভেলেবেল না।
সেহেতু সবারই ration card কিন্তু অ্যাক্টিভ হচ্ছে না একই সঙ্গে, তবে আস্তে আস্তে কয়েকটা কয়েকটা করে ration card অ্যাক্টিভ হচ্ছে। তো এইরকম পরিস্থিতিতে আপনাকে বলে রাখার চেষ্টা করব, আপনার ration card যদি PHH অথবা SPHH অথবা AAY ক্যাটাগরিতে রয়েছে এবং কার্ডটি যদি অ্যাক্টিভ না থাকে, e-Kyc complete করে রাখুন এবং মাঝে মাঝে সেই রেশন কার্ডের স্ট্যাটাস চেক করুন, অবশ্যই দেখতে পারবেন যে সেই রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়েছে কি না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে ছোট্ট একটা ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল, তার জন্য এই ভিডিওটি তৈরি করা যে বর্তমান পরিস্থিতিতে খুবই কম সংখ্যক ration card অ্যাক্টিভ হচ্ছে আধার লিঙ্ক করার পর। যেহেতু NFS এর আন্ডারে এখনও পর্যন্ত অ্যাভেলেবেল কোটা নেই, তাই অ্যাভেলেবেল হিসাবে বা সবারই ration card কিন্তু অ্যাক্টিভ হচ্ছে না, কিছু কিছু ফ্যামিলিতে অ্যাক্টিভ হচ্ছে। তো বর্তমান পরিস্থিতিতে আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ রয়েছে না ডিঅ্যাক্টিভেট হয়েছে অথবা কতদিন আগে e-Kyc করেছেন এখনও পর্যন্ত অ্যাক্টিভ হয়নি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।